আমার বিয়েটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে তখন আমার পরিবার বুঝতে পারে যে পড়াশোনাতে যে এত আগ্রহ, একে আর বিয়ে দেওয়ার দরকার নাই। তারপরে এসএসসি পাশ করলাম। ইন্টার পাশ করার পরে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে কিন্তু এবার বিয়ে হওয়ার পরে আমার ভাগ্য খুলে যায়। আমার স্বামী আমাকে অনেক সহযোগিতা করে। আমার স্বামী এবং আমার শ্বশুর আমাকে পড়াশোনার ব্যাপারে আমাকে অনেক অনুপ্রাণিত করে। তারপরে আমি ডিগ্রি পাশ করি, চাকরি হয়। চাকরি জীবনের শুরুতেই আমি চেষ্টা করেছি আমার দক্ষতা, আমার পরিশ্রম এবং আমার অভিজ্ঞতাকে কাজে লাগানো। আজ আমি এই সম্মাননা পুরস্কারের জন্য আমি নিজেকে খুব গর্ববোধ করছি। এই জয়িতা সংবর্ধনা শুধু একটি সংবর্ধনার নাম নয়। আমি এই মঞ্চে দাঁড়িয়ে সকল নারী এবং সব নতুন প্রজন্মকে বলতে চাই যে তোমরা সবসময় বিশ্বাস নিয়ে এগিয়ে যাবে। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, কখনো চেষ্টা থামিও না। সফলতা একদিন ঠিকই তোমাদের পথ খুঁজে নিবে। জানাচ্ছি আমার সহকর্মী, আমার পরিবার এবং সমাজের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।